গ্যালিলিও গ্যালিলেই আধুনিক বিজ্ঞানের একজন অগ্রদূত, যাকে আধুনিক বিজ্ঞানের জনকও বলা হয়ে থাকে। বিজ্ঞানের বিভিন্ন শাখায় যার অবদান অসামান্য। তিনি পদার্থবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, বৈজ্ঞানিক পদ্ধতির উন্নয়ন, হেলিওসেন্ট্রিক তত্ত্বের সমর্থন সহ আরও অনেক বিষয়ে অপরিসীম ভূমিকা পালন করেন। তিনি প্রথম টেলিস্কোপ ব্যবহার করে মহাকাশ পর্যবেক্ষণ করেন। চাঁদের পৃষ্ঠের কাছ ও উঁচু নিচু অংশ পর্যবেক্ষণ তিনিই করেন। বৃহস্পতি গ্রহের চারটি চাঁদ আবিষ্কার করেন, যা গ্যালিলীয় উপগ্রহ নামে পরিচিত। সূর্যের কলঙ্ক বা সানস্পট পর্যবেক্ষণ করেন। সূর্য যে ঘূর্ণায়মান তা প্রথম তিনি প্রমাণ করেন। তিনি গতি ও জড়তার ধারণা উন্নত করেন। গ্যালিলিও পান্ডুলামের দোল সম্পর্কে গবেষণা করেন, যা ঘড়ির প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পিসার টাওয়ার থেকে ভিন্ন ভরবিশিষ্ট বস্তু ফেলে দিয়ে তিনি প্রমাণ করেন যে বস্তু পতনে গতি ভরের উপর নির্ভর করে না। কোপার্নিকাসের সূর্যকেন্দ্রিক তত্ত্ব সমর্থন করেন, যা তৎকালীন ধর্মীয় বিশ্বাসের বিরোধী ছিল। এজন্য তাকে গৃহবন্দী করা হয়েছিল।